ঝর্ণা আপু, আপনি কাঁদতেছেন কেন?
কাঁদতেছে, আমার বাচ্চাটা আমি দত্তক দিব,
বাচ্চাটা দত্তক দিবেন, কারণটা কি?
কারণ তার বাবা পরিচয় দেয় না, তার বাচ্চা কয় 18 বছর পরে নেব, মানুষের কাছে অস্বীকার করে। আমি ওর কীভাবে লালন পালন করবো? আমি আর 17 মাস বয়স, আমার 1.5 মাসের পেটে থাকতে, 1.5 মাসের পেটে থাকতে আমার বাড়ি থেকে বের করে দিচ্ছে ওর মা বাইরে। ওর বিরুদ্ধে আমি কিছু বলতে চাই না ভাই, আমি ওর দত্তক দিয়ে দেবো, আমি ওর আর পালতে পারতেছি না।
তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এই বোনটি তার বাচ্চাটাকে আসলে দত্তক দিতে চায় বা পালতে দিতে চায়, না আপনি আসলে বিক্রি করে দিতে চান, কোনটা?
আমি টাকার বিনিময়ে বাচ্চা বিক্রি করে আমি খাবো না ভাই। একটা মা 10 মাস 10 দিন পেটে রেখেছে কি বিক্রি করে খাইতে পারে, এটা আপনারা ভাবলেন কি করে? আমি 17 মাসের বয়স বানাইছি, ওরা তো বাচ্চা, আমার সামাজিকতা আছে,
আপা মুখটা খুলেন আপা।
সামাজিকতা আছে। মনে করেন যে আমার সমাজ, আমার ফ্যামিলি সব কিছু নিয়ে আমার বাস করতে হয়। 1.5 মাসের পেটে দিয়ে ওরা বাড়ি থেকে বের করে দিচ্ছে। আব্বু তোমার এটা কি হয় বলো তো? এটা কি হয় তোমার বাবা? এই ছবিটি নিয়ে সবসময় হয় যে বাবা বাবা করে। আমি ওর বিরুদ্ধে, ওর বাবার বিরুদ্ধে কিচ্ছু অভিযোগ নেই, আমার কোনো অভিযোগ আমি দিতে চাই না। আমার কষ্ট ওরা আমি দত্তক দিয়ে দেবো। আমি 17 মাস বানাইছি, আমি তো একটা কর্ম আছে, আমি কর্ম করে খাইতে পারি। 3 তারিখে মনে করেন যে আমার দুধের টাকা আমি কোথায় থেকে দেবো এত টাকা? মানুষের মাধ্যমে যদি আমি তাকে খবর পাঠাই যে ওর কিছু টাকা পয়সা দেন, মানুষের মাধ্যমে বলে তো মানুষে দিয়ে দে, যা খুশি তাই কর। আমাকে তাহলে একটা স্ট্যাম্প করে দেন, আমি যা খুশি তাই করি। কিন্তু সে পরিচয় দেয় না, অস্বীকার করে। আবার মাঝে মধ্যে স্বীকার করলে কথা 18 বছর পরে নিয়ে আসবো। 18 বছর পর্যন্ত ওরা আমি কীভাবে পালবো আপনারা বলেন?
তো সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন এই বোনটির জীবনের বাস্তব গল্প, সত্য ঘটনা। এই বোনটি তার সন্তানকে আসলে আরেকজনের কাছে লালন পালন করতে দিতে চায়। যে আমরা প্রথমে যেটা মনে করেছিলাম তিনি আসলে তার সন্তানকে বিক্রি করে দিতে চায়, কিন্তু আসলে না, তিনি তার সন্তানকে বিক্রি করে দিতে চায় না, কারো কাছে লালন পালন করতে দিতে চায়। তো এই যে বোন, কেউ যদি আপনার সন্তানকে লালন পালন করতে নিতে চায়, ঠিক আছে, তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বার স্ক্রিনে দিয়ে দেবেন, সমস্যা নেই।
আপনার নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করবে।
জি
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন এই বোনটি তার নাম্বারটি চাচ্ছে স্ক্রিনে দেওয়ার জন্য। তো আমরা আপনাদের সাথে আরও নতুন ভিডিও নিয়ে হাজির হব।
বাবা,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
মানুষের বাড়ি চলে যাবো। সে যদি বাচ্চা নিবে এগুলো বলতো।
নড়ি আগে ভর্তি হয়ে যা, রাস্তা ভর্তি হয়ে যা। আমার বন্ধুর মারে আমি সত্যি আমার বন্ধু কাটারে এই নড়ি বন্ধ।
কাটা বন্ধু কাটা কালো কথা কথা মারানি ঠ্যাঙ্কি করে ঠ্যাঙ্কি। তো এই যে কথা বলে বাইরেছে নি, তোর নদী ভাড়া ভর্তি ভর্তি হয়ে গেছিস ক্লাস, ভর্তি তো হয়ে গেছিস নদী। এরা নদীর ব্যবসা করবো খালাস খালাস ওকে। যা বাচ্চারা মানে বাচ্চারা অনেক ভর্তি করে দিবি তোর লগে লগে, বাচ্চারা অনেক ভর্তি করে দিবি।
দেখছেন
নদী আর নদী নদী আর পরিচয় তো হয় নদীর আড্ডার মধ্যে। তুই যে নদী নদী সারা নদী তো পরিচয় হইব এরকম এরকম মাঝে নদী মাগি নদী করে নদী তোর বাচ্চার টেক কেয়ার করে না সুদ পাড়ানি কাঙ্কি করে কাঙ্কি নদী ফাড়ার ফুলা ফাড়ার পরিচয় হয়েছে নদী করে নদী। যা বাচ্চারা মানে বাচ্চারা অনেক ভর্তি করে দিবি তোর লগে লগে, বাচ্চারা অনেক ভর্তি করে দিবি। নদী আর নদী নদী আর নদীর আর পরিচয় তো হয় নদীর। তুই কত বাতার লগে গোয়া মারা দিছ, কত বাতার লগে গোয়া মারা দিবি, কত বাতার লগে গোয়া মারা দিবি তুই। নদীর করে নদী ব্যাগ দুনিয়া লইয়ে কথা কই অভ্যাস হয়েছে নদীর করে নদী। অমুক জায়গা অমুক জায়গা অমুক জায়গা তুই ফুটি কিছু কিছু করে ক্লাস। আমি তো আমার লাগে আমার ফোন নিয়ে না ক্লাস, তোর লাগে আমার সম্পর্ক নাই ক্লাস শেষ। আজকের মধ্যে কোনো সম্পর্ক নাই ক্লাস। ওকে ক্লাস।
কি হয় তোমার?
যা বাচ্চারা মানে বাচ্চারা অনেক ভর্তি করে দিবি তোর লগে লগে, বাচ্চারা অনেক ভর্তি করে দিবি।
দেখছেন কোনো মা কি এগুলো সহ্য করতে পারে?
নদী আর নদী নদী আর নদীর আর পরিচয় তো হয় নদীর।
তো এই আপনাকে যে বারবার আপনার স্বামী বলতেছে নডি বা বেশ এই পতিতালয়ে যে ভর্তি করতে বলতেছে, আপনার স্বামী কি আপনাকে কোনো সময় হাতে নাতে ধরছিল কোনো?
এগুলা তো বলে ওই বন্ধু এই বয়সটা কেন বলছে, রেকর্ডিং করে রাখছিলাম ওই বন্ধুর মাধ্যমে, ওর সাথে আমি একটু যোগাযোগ করার চেষ্টা করে বাচ্চার খবরটা পৌঁছাই যে বাচ্চা নিবে কিনা।
হুম। আচ্ছা আচ্ছা।
আমার ফ্যামিলিতে সমস্যা হয়, সামাজিকভাবে সমস্যা হয়, সমাজ থেকে নাম কেটে দেবে এরকম হুমকি আসে
হুম। আচ্ছা আচ্ছা।
যে বাচ্চা অবৈধ সন্তান, এগুলো বলে।
মানে অবৈধ সন্তান মানে কি আপনাদের কি বিয়ে শাদী হয় নাই?
তখন বিয়ে হয়েছে,
তাহলে আবার অবৈধ সন্তান কিভাবে হয়?
মানে এলাকার মানুষ তো জানে না, ওর বাবা তো এখন আমাদের এলাকায় যায় নাই বা বাচ্চার বিষয় কোনো ইয়া করে না, খরচপাতি দেয় না, খাওয়ায় না, টেক কেয়ার করে না, তার বাড়িতে নিয়ে যায় না এ পর্যন্ত।
আচ্ছা।
এ পর্যন্ত বাচ্চারা নিয়ে যায় না, তার বাড়িতে 1.5 মাসের পেটে নিয়ে আমি চলে আসছি। তাই আর কি যে এলাকার মানুষ বলে যে তার জন্মদিন হয়েছে, আমার সমাজে পরিচয় দিয়ে মুখ দেখানোর সমস্যা, এগুলো বড়টা কোনো মাকে চায় যে বাচ্চা দত্তক দিয়ে দেয়, বিক্রি করে দেয়। বিক্রি করা তো মুখে আনাই সম্ভব না আমার, দত্তক দেওয়াটা বলা সম্ভব না, কিন্তু বাধ্য, কিছু করার নেই। আমি ওর চালাইতে পারি না, ওর দুধের খরচ চালাইতে পারি না। আর ওর নিয়ে কি আপনারা কোনো কাজ দিবেন? কেউ কাজ দিবেন না, এতটুকু বাচ্চা নিয়ে কি কেউ কাজ করা যায়? আমি কাজ করতে পারি না।
ও, এখন আপনি চাচ্ছেনটা কি?
আমার পেটের ভাত দরকার আছে, আমার একটা বস্ত্র লাগে, আমার কাপড় চোপড় দরকার হয়, এগুলো কোথায় পাবো? ওরে পালবো, ওর খাওয়ানি জোগাড় করবো না আমার জিনিসপাতি আমি গুছাবো, কোনটা নেবো আমি?
ভালো একটা ফ্যামিলি পর ওরে দিয়ে দেবো।
মানে ভালো একটা ফ্যামিলির হাতে আপনার বাচ্চাটাকে তুলে দিয়ে, এটা তো ছেলে বাবু নাকি মেয়ে?
মেয়ে
ও আচ্ছা, ওর নাম কি?
আফরিন
আফরিন। এই আফরিনকে তুলে দিয়ে তারপরে আপনার হলো কর্ম করে বাকিটা জীবন চালাবেন নাকি?
আমার পেটে দেয় বেরোতে হবে,
আপনি কি নতুন করে বিয়ে শাদী করার ইচ্ছা আছে কিনা আপনার?
ওই স্বপ্ন আমার নাই।
আবার মুখটা খুলেন না আপনি। ওই স্বপ্ন নাই বলতে কেন নাই?
ওই কথা প্রশ্ন করেন না আবার।
তো প্রিয়, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না।
আমার বাবা।
এই প্রত্যাশা।